আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমার সামনে কিন্তু একটা মোটর দেখতে পারতেছেন এবং একটা কন্ট্রোলার বক্স দেখতে পারতেছেন। সেটা হলো একটা ভ্যান গাড়ির। এই ভ্যান গাড়ির হলো এই কন্ট্রোলার বক্স আর হলো মোটর। তো এই মোটর কন্ট্রোলার বক্স অর্থাৎ ভ্যান গাড়িটাই একদম পানিতে ডুবে গেছিল। তো পানিতে ডুবেছিল হলো গাড়িটা রানিং অবস্থায়, চাবি দেওয়া অবস্থায় গাড়িটা গড়ে গেছিল পানিতে। তো চাবি দেওয়া অবস্থায় পানিতে গড়ে যাওয়ার কারণে গাড়িটা ডুবে যায়, আর চাবি বন্ধ করতে পারে না এবং কোনো তার বিচ্ছিন্ন করতে পারে নাই। সেই ক্ষেত্রে দেখেন এই যে মসফেটগুলো একদম ফেটে ফেটে গেছে, এই যে ফেটে গেছে। আমি মেপেছি এই সাইডের গুলো কিন্তু ফেটে মানে অর্থাৎ নষ্ট হয়ে গেছে, কিন্তু এইগুলো ফাটে নাই। দেখেন পানি কিন্তু যাওয়ার পরে একদম সেদলে পড়ে গেছে, অর্থাৎ একদম সেদলে পড়ে গেছে, কার্বন পড়ে গেছে। দেখেন একদম এই যে একদম কার্বন পড়ে গেছে। তো সেক্ষেত্রে আমার এই সাইডটাও মাপছি, এই সাইডটাও নষ্ট। এই যে দেখেন লাইন শর্ট, যখনই মসফেট শর্ট হয়ে যায় তখনই কিন্তু এরকম কেটে যায় অনেক ক্ষেত্রে। এই সাইডটাও মাপছি আমি শর্ট, আবার দেখেন এই সাইডেও কিন্তু এই যে কেটে গেছে, এই সাইডটাও শর্ট। আবার যদি দেখাইতে চাই এই সাইডে এখানেও কেটে গেছে, অর্থাৎ এই সাইডে শর্ট। তাইলে আমার যে ভাইরা নতুন কাজে হাত দিয়েছেন, যারা নতুন কাজ করতেছেন, অনেকেই আসলে কাস্টমারের মন জোগানোর জন্য চেষ্টা করে, দেখি একটু চেষ্টা করে যদি সারতে পারে। আসলে দেখেন সব চেষ্টাই কিন্তু করে কাজ হবে না। আসলে যেটা বাতিল বাতিলই। আমি জানি আমরা যারাই নতুন কাজ করি সবসময়ের জন্য একটা কথা মনে রাখবেন, তো সেটা হলো যারা বড় মেকার, আসলে আমরা তো অনেক ক্ষুদ্র ছোট মেকার, যারা বড় বড় মেকার ভাইরা আছে তারা যদি ভালো জিনিস নষ্ট বলে দেয় তারপরেও কিন্তু কাস্টমার সেটা মেনে চলে যাবে। কিন্তু আমাদের মতো যারা ছোট মেকার আমরা আছি, ছোট হাট বাজারে কাজ করে থাকি দোকানে, আমরা যদি জান দিয়েও চেষ্টা করি সারার জন্য, পচা জিনিসও যদি সেরে দেই তারপরেও তারা ভাববে হয়তো কেমন হয়েছে, আমাদের চেষ্টার কোনো মূল্যই থাকবে না। তো আমি জানি যারা নতুন ভাইরা কাজ করেন, এইরকম অনেক ভাইরা আছে, এইরকম পচা জিনিসও কিন্তু তারা ওয়াশ করে, কাজ করে, এটা সাকসেস করার চেষ্টা করে। চেষ্টা করে অবশেষে দেখা যায় 20টার ভিতরে একটা কাজ হয় এবং দেখা গেল অনেকগুলো হয় না, সেই ক্ষেত্রে শুধু খাটনি, পরিশ্রম, সময় নষ্ট। তো আমি সেই ভাইদেরকেই বলবো, ভাই যখন দেখবেন পানিতে পড়ার পরে একটা পুরা সাইডই নষ্ট হয়ে গেছে, অর্থাৎ পুরা মসফেটই নষ্ট হয়ে গেছে, শর্ট হয়ে গেছে, সবগুলো একসাথে তিনটা সাইডেরই ফেটে গেছে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে চাই আপনারা ওইটা নিয়ে আর খাটাখাটনি করবেন না। যদিও কন্ট্রোলার বক্সটি কমপ্লিট হয়ে থাকে সেই ক্ষেত্রে অ্যাকুরেট হবে না ভাই, কন্ট্রোলার বক্সটি অ্যাকুরেট হবে না। আর যদি আপনারা চেষ্টা করে সারতে পারেন আলহামদুলিল্লাহ চেষ্টা করবেন, সমস্যা নাই। কিন্তু আমার বুদ্ধিতে যেটা আমি বুঝি সেটা হলো, যখন একটা কন্ট্রোলার বক্স পানিতে পড়ার পরে একটা সাইড মসফেট নষ্ট হয়ে যায় এবং দেখেন মাইক্রো আইসি টাইসি দিয়ে এখানে কি অবস্থা হয়ে গেছে, তো এইগুলা নিয়ে খাটনি করে খামাখা আপনার সময়, আপনি যদি কাজ কমপ্লিট করতে না পারেন আপনাকে কিন্তু কাস্টমার কোনো মূল্য দিবে না, মানে অর্থাৎ টাকা দিবে না। তো আরো বরঞ্চ আপনি যদি কাজ করতে না পারেন, মানে না হয়, কাজটা না হয়, আসলে একদম বাতিল তো কাজ হবে না, আর হইলে তো ঠিকসই হবে না, সেক্ষেত্রে আপনার খাটনিও লাভ হবে, প্লাস আপনার দুর্নামটাও লাভ হবে। তো আমি আশা করব একদম যেটা বাতিল সেটা নিয়ে আপনারা ঘেটাঘেটি না করাটাই উত্তম। হ্যাঁ, আপনি করতে পারেন, অবসর সময় যদি আপনার দোকানে কিনে রাখেন, সেক্ষেত্রে আপনি ঘেটাঘেটি করে কাজ করে যদি আপনার কাজের অভিজ্ঞ বাড়ে, তাহলে সেক্ষেত্রে আশা করি আপনার উপকার হবে। কাজ যত ঘেটবেন তত আপনার জ্ঞান বাড়বে। আবার যদি দেখাইতে চাই, দেখেন এই যে মোটরটা, এই মোটরটাও কিন্তু অলরেডি দেখেন ধরে গেছে, অর্থাৎ কালো হয়ে গেছে। এই যে মোটরটা কিন্তু কালো হয়ে গেছে। তো মোটরের বিষয়টা একটু আলাদা, সেটা হলো অনেক সময় দেখা গেলে একটু যদি রং চেঞ্জ হয়ে যায়, কয়েলের যদি রং চেঞ্জ হয়ে যায়, সেক্ষেত্রেও মোটরটা চলে। তাই বলে সব মোটর চলে না আর সব কয়েল চলে না। তো যাই হোক, এই মোটরটা আমি মেপে দেখেছি, এই মোটরটার আইসি শর্ট হয়ে গেছে। আমি সেন্সর আইসি মাপার পরে দেখেছি দুইটা সেন্সর আইসির মাপ ঠিক আছে আর একটা একদম শর্ট দেখাইছে। তার মানে আইসিটি নষ্ট হয়েছে পানি যাওয়ার কারণেই। এখন এটা সুন্দর করে কিরাসিন তেল দিয়ে সুন্দর করে ওয়াশ করে দিলে আশা করি আল্লাহ রহমত করলেই ঠিক হয়ে যাবে।
তো অনেকেই আছেন যে ভাইরাই হয়তো বোঝে না, উনিরা সুন্দর করে পানি টানি মুছে দিয়ে একটু রোদ দিয়ে শুকায় কাজ করে দেয়, হ্যাঁ চলে, কিন্তু সেক্ষেত্রে দেখা গেল পরে সমস্যা দেখায়। তো আপনারা সবসময়ের জন্য একটা জিনিস চেষ্টা করবেন, সুন্দর করে মোটরটা খুলে ওয়াশ করে, অর্থাৎ কি প্রথমে একটু টিস্যু দিয়ে এবং পাতলা তেনা জাতীয় কিছু দিয়ে সুন্দর করে ময়লা পরিষ্কার করে মুছবেন। মোছার পরে একটু প্রথমে ঝাঁকাবেন, ঝাঁকানোর পরে যখন পানিটা বের হয়ে যাবে, তো যখনই এই মোটরটা ঝাঁকানোর পরে পানিটা বের হয়ে যাবে, তখন আপনারা সুন্দর করে কেরাসিন তেল দিয়ে সুন্দর করে ওয়াশ করে হাওয়া মেশিন দিয়ে সুন্দর করে পানিটা বের করে দিলে আশা করি মোটরগুলো চলবে। আর আরেকটা কথা, যদি পারেন যখনই মোটর পানিতে যাবে, পানিতে পড়া মোটরের অবশ্যই আপনারা আইসিটা চেঞ্জ করে দিবেন। মোটর যদি পানিতে যায় সেক্ষেত্রে আইসিতে কিন্তু অনেক সমস্যা দেখাইতে পারে। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যে কোনো মোটরই যখনই পানিতে যাবে, যদি পারেন আপনারা আইসি গুলো চেঞ্জ করে দিবেন। আইসি চেঞ্জ করে দিলে মোটর অনেক ভালো চলে। আবার যদি মনে করেন না আইসিটা ক্লিয়ারই আছে, চকচকা আছে, সেই পরিমাণ সেরকম পানি যায় নাই, সেক্ষেত্রে না করলে চলবে। কিন্তু এই মোটরটার আইসি চেঞ্জ করতেই হবে, এই কারণে এই মোটরটার একদমই পানি গিয়ে ভিতরে খুব বোঝাই পানি ছিল, পানি আমি বের করে দিছি, তারপরে হালকা পাতলা যে দেখেন টেবিলে যে আছে, আবার এই যে দেখেন আবার এখানে কত পানি বাইর করে ফেলাই দিছি। তো যাই হোক, এইভাবে কাজ করলে আশা করা যায় কাজগুলো সাকসেস হবে। আর অপচয় খাটনি আপনারা করবেন না। যেটা দেখবেন একদমই বাতিল হয়ে গেছে, পুরো ফেটে ছাই হয়ে গেছে এবং মোটরের কয়েল একদম পুরো গন্ধ বেড়ে গেছে, পানিতে পড়ছে। আসলে দেখেন, আমি আবারও যেটা কথা বলতে চাই সেটা হলো, একটা মোটর কন্ট্রোলার বক্স ওয়াশ করতে অনেক কষ্ট হয়। আসলে কাজ করার পরে যদি কমপ্লিট না হয় তাহলে কিন্তু মেকারকে টাকা দেয় না, আসলে মেকারের কষ্ট বুঝতে চায় না। তো যাই হোক, আমি আশা করবো আপনারা অপচয় খাটনি করবেন না। যদি অবসর থাকেন, ফ্রি থাকেন, সেক্ষেত্রে খাটেন, সেটা আলাদা বিষয়। তো যাই হোক, অনেকদিন আপনাদের মাঝে ভিডিও আমি দেই না, শরীরটা অনেক অসুস্থ আমার। তো অনেক ভাইরাই কমেন্ট করেছে ভালো মন্দ, তো যাই হোক, যারা ভালো বলেছে তাতেও আলহামদুলিল্লাহ, যারা মন্দ কমেন্ট করেছেন তাতেও আমি আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আবারও আপনাদের মাঝে ছোটখাটো কিছু কিছু ভিডিও দিতে পারি। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।